গাইস, ফাইনালি হচ্ছে আমাদের জুমের ধানগুলা পেকে গেছে, আর সবাই হচ্ছে একদম দল বেঁধে ধান কাটা শুরু করছে। তো তার সাথে হচ্ছে আজকে থেকে আমিও জয়েন হলাম আর কি। একদম যতদিন পর্যন্ত ধান কাটা শেষ না হবে ততদিন আমরা এই পাহাড়ে থাকবো। আসলে বৃষ্টির কারণে কিন্তু জুমের ধানগুলো একদম মাটির সাথে মিশে গেছে, মানে কাটতে কষ্ট হচ্ছে আর কি। আর আমার পিছনে যদি দেখাই আপনাদেরকে, ওই যে ওইদিকে একটু ঘুরো, ওইদিকে কিন্তু এখনো মানে অনেকটা এখনো ধানের জমি মানে ওই যে ওইদিকে রয়ে গেছে দেখেন। আসলে পাহাড়ে মানে জুমের এরকম সুন্দর ফলন দেখলে হচ্ছে একদিকে ভালোও লাগে, আর একদিকে হচ্ছে কিন্তু খারাপও লাগে। হ্যাঁ, তো পাহাড়ে বসবাস করা, এরকম জুম চাষ করে জীবন জীবিকা নির্বাহ মানে চালানো খুবই আসলে কষ্টকর কিন্তু। এই যে দেখছেন, এখন হচ্ছে আমি একটু ধান কাটার ট্রাই করবো। এই যে ধানের শীষগুলা এভাবে হচ্ছে কেটে তারপরে থুরুঙে নেওয়া হয় আর কি।
এই যে সবাই হচ্ছে আমাদেরকে হেল্প করতে আসছে আর কি। তো আমরা হচ্ছে চারজন মানুষ, এতগুলো ধান তো কাটতে পারবো না, ওরা সাহায্য করতেছে আমাদেরকে। এই যে দেখেন, ওয়াও, কি সুন্দর। এখানে হচ্ছে টোটাল চারজন, ওই যে ভাবি, তারপর হচ্ছে পিসি, মানে সবাই মিলে আর কি। আর এদিকে একটা ছোট ভাই আছে, ওরে একটু দেখাও তো। ওই যে আমাদের পাহাড়ের ছেলেগুলো আসলে অনেক পরিশ্রমী, বুঝছেন? ওই যে একটু দেখাই আপনাদেরকে।
একটু রুম ধান পাইছে দেখেন, এখনো কিন্তু সিঙ্গেল আছে বলাটা।
এই যে তোমার থেকে কিন্তু ও মানে অনেক পরিশ্রমী।
অবশ্যই পরিশ্রমী, সেটা মানতে হবে।
আর ও হচ্ছে সকালে কি দেখছে জানি, একটা সাপ দেখছে না?
হ্যাঁ, ওই যে ওইদিকে।
যে তুমি ওর সাইডে যাও, ওই সাইডে ধানগুলো একটু দাঁড়ানো আছে। এই যে ও অলরেডি এক তুরুং পাইছে গাইস, আপনারা দেখেন। দেখেন গাইস, আসলে এই সময়টা আসলে বেশ ভালোই লাগে। মানে আমাদের জুমের ধানের ফলন মোটামুটি ভালো হয়েছে, কিন্তু আরেকদিকে বলতে গেলে খারাপ। মানে ঠিকঠাক সময়ে তুলতে না পারার কারণে ধানগুলো পুরা মানে একদম নষ্ট হয়ে যাচ্ছে না। এই যে এই মেয়েটা এরকম করে ধান কাটে নাকি মানুষ?
আর এই যে এই ডিঙিরেগুলার মধ্যে হচ্ছে ধানগুলা কেটে এখানে জমা রাখা হয় আর কি। তারপরে এগুলা যখন একদম ভরে যাবে তখন হচ্ছে বাসায় দিয়ে আসা হয়। আর ওইখানে কিন্তু আমার শ্বশুর ধান মারতেছে আর কি। এই যে এখানে দেখেন, এটা হচ্ছে একদম ফিল আপ হয়ে গেছে। এটা হচ্ছে কিছুক্ষণ পর যাই বাসায় রেখে আসবে আর কি। এই যে দেখেন, সবগুলা হচ্ছে একদম পাকা ধান। আর এদিকে হচ্ছে ভাবি বসে বসে দাবা খাচ্ছে দেখেন। আর এই যে উপরে একটা আছে, একদম মানে সিরিয়াল করে বসিয়ে রাখা হয়েছে আর কি পাহাড়ে এই ডিঙিরেগুলা। এই যে চাকমা ভাষায় হচ্ছে এই জিনিসগুলো আমরা ডিঙিরে বলি আর কি। দেখেন একদম হচ্ছে ধান ভর্তি। আর ভাবি হচ্ছে এই কিউট থুরুংটা নিয়ে দেখেন এখানে হচ্ছে তরি তরকারি খুঁজতেছেন, কারণ জুমে হচ্ছে সবাই ধান কাটতেছে, প্রায় 15-16 জন মানুষ আমরা। তো সবাই হচ্ছে খাওয়ার জন্য তো মানে তরি তরকারি খুঁজতে হবে জুম থেকে। এই যে দেখেন ফ্রেশ হচ্ছে ফুজি, এই যে আর হচ্ছে সাথে পাকা পাকা বেগুন আর হচ্ছে মরিচ পাইছেন অনেকগুলা। এই যে।